নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো এখান থেকে আজকে ছটা কার্ড নিয়ে ছটা কার্ড নিয়ে দেখে নেবো যে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। দেখে নেবো যে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা ও অনেক ভালোবাসা। প্লিজ পাশে থেকো। কি ভাবছে সন্ধ্যেবেলা? কার্ডটা খুব অস্থির, ঠিক আছে? পার্টনার খুব অস্থির হয়ে আছে, হয়তো অনেক কিছু বলতে চায়। অনেক সময় তো হয় মানুষ অনেক কিছু বলতে চায়, সেটা হয়তো সে গুছিয়ে বলতে পারে না। ব্যাপারটা হচ্ছে দেখো, কিছু আহ কিছু বলার নেই, সেখানে একরকম এনার্জি থাকে। আর যাদের অনেক কিছু বলার আছে বলতে পারছে না, তাদের এনার্জিটা অস্থির থাকে। তো আজকের কার্ড হচ্ছে হয়তো অনেক কিছু বলার আছে, সে তোমায় গুছিয়ে বলতে পারছে না। যার বলার আছে সে বলতে না পারলে তার তো একটু অস্বস্তি ফিল হয়। এখানে কেউ কারোর প্রশংসা করতে চাইছো মন খুলে, ঠিক আছে? কেউ মন খুলে কারোর প্রশংসা করতে চাইছো, কিন্তু সে সেটা করতে পারছো না, তো তার জন্য তার অস্বস্তি। এই যে বলছিলাম না যে কেউ আছো যার ইচ্ছে তো আছে যে অনেক কিছু বলার বা কিছু, কিন্তু সে সেটা করতে পারছো না, তার জন্য তার অস্বস্তি হচ্ছে। এখানে কেউ চায় তোমাকে তোমাকে কিছু বলতে, তোমার প্রশংসা করতে, সে তোমার কাজের প্রশংসা হতে পারে, তোমার দেখতে প্রশংসা হতে পারে, যাই হোক না কেন, তোমার ব্যক্তিত্বের প্রশংসা হতে পারে। কারোর মনে তোমার জন্য কোনো ভালো ফিলিংস আছে, প্রচুর ইমোশন আছে, সে সে তোমায় দেখাতে চায়, বলতে চায়, এবং সেটা সে পাচ্ছে না, তো তার জন্য তার অস্বস্তি হচ্ছে। কারণ তুমি তার কাছে খুব দামি, ঠিক আছে? তার কাছে তুমি খুব দামি। এখানে ঝিনুকও আছে, মুক্ত আছে, সে তোমার প্রোটেকশন দিতে চায়, সে তোমায় কিছু তোমার তার মধ্যে যে ইমোশনটা আছে সে সেটা তোমায় দেখাতে চায়, কিন্তু এই মুহূর্তে সে সেটা করতে পারছে না, তার জন্য সে খুব অস্থির হয়ে আছে।
এখানে কেউ কারোকে ম্যানিফেস্টেশন করছো, কেউ কারোকে মেসেজ দেওয়ার চেষ্টা করছো। হ্যাঁ, তোমরা যদি চারিপাশে কোনো সাইন সিম্বল দেখো বা বারবার তোমাদের যদি কোনো কিছু মনে হয়, কোনো নাম্বার দেখছো, কোনো রং দেখছো, কোনো লেখা দেখছো, কোনো গান দেখছো, তো সেগুলোকে একটুখানি একটু সময় দাও বা সেগুলো কেন আসছে একটু ভাবার চেষ্টা করো না। যেগুলো তুমি মানে ইচ্ছাকৃত কোনো কিছু বলছি না, যখনই নাম্বার বলো, কালার বলো বা কিছু যেটা তোমাকে খুঁজে নেবে নিজে থেকে সেটা বলছি, তুমি খুঁজে নিলে হবে না। কারণ অনেক সময় কি হয়, আমরা হয়তো এগুলো জানলাম, জেনে হয়তো ভাবলাম এই নাম্বারটা হয়তো দেখা দিয়ে একটু আগ্রহী থাকলাম বা রংটা নাই, সেরকম বলছি না। যেটা তুমি ভুলে গেছো হঠাৎ করে তোমার সামনে আসছে বা তুমি ভাবছোই না, তখন তুমি যেটা দেখছো আমি সেটার কথা বলছি। কারণ সেগুলোই হচ্ছে আমরা আহ কিছু না কিছু ভাবে ধরি সাইন সিম্বল। যেমন যারা টুইন্সে আছো তারা ভীষণভাবে ইলেভেন ইলেভেন দেখবে, আহ তারপরে সিক্স নাইন এটা দেখবে, এরকম কিছু নাম্বার আরো কিছু আছে। তার মানে এরকম নয় যে যে দেখবে সেই টুইন্সে আছে, কিন্তু তাদের বেশ কন্টিনিউ হয়, ঠিক আছে। এবং শুধু তাই না, তাদের আরো কিছু মেসেজ সাইন সিম্বল আসে। আর টুইন্স যেহেতু ভীষণভাবে ঈশ্বরের সঙ্গে কানেক্টেড, তারা কিছু বুঝে যায়। চলো আমি এটা বোঝানোর জন্য বললাম, যে নাম্বার তোমাদের আকৃষ্ট করবে সেটা। এখানে তোমার পার্টনার অনেক কিছু নেগেটিভিটি নিজের মধ্যে থেকে রিলিজ করেছে, সে হয়তো সেটা তোমায় জানাতে চায়। তোমার সঙ্গে তার আগে যেমনই সম্পর্ক থাকুক না কেন বা কিছু তোমাদের মধ্যে, সে নিজের ব্যক্তিত্বে অনেক কিছু ভালো চেঞ্জ করেছে, ঠিক আছে। পজিটিভিটিটাকে রেখেছে, নেগেটিভিটিটাকে রিলিজ করেছে, এবং এটা প্রয়োজন আছে। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু থাকেই, ভালো খারাপ। তো খারাপ দিকগুলোকে যত আমরা ঠিক করে ফেলতে পারবো, খারাপ মানে এই নয় যে লোকের খারাপ করা, নিজের মধ্যে তো কিছু খারাপ থাকে, ঝট করে রেগে যাচ্ছি বা হয়তো মুড ফ্লাকচুয়েট করছে বা প্রচুর ইমোশন, সব কিছু যেটাই মনে হবে যে নেগেটিভিটি সেটা সেটাকে রিলিজ করে দেওয়ার প্রয়োজন, বা হয়তো কথায় কথায় ঝগড়া হয়ে যাচ্ছে, যেগুলো আমরা যখন বুঝে যাই যে হ্যাঁ এটা তো আমার ঠিক হচ্ছে না, আমারই বারবার ক্ষতি হচ্ছে বা কিছু, মানে সেটা দেখো যখন রাগ হয় তখন কিন্তু ভেতরে আমাদের শরীরে অনেক কিছু পরিবর্তন হয়, হরমোন, সেগুলো আমাদের অনেক ড্যামেজ করে দিয়ে যায়, সেগুলো আমরা একদিনে বুঝি না, কিন্তু কন্টিনিউ যারা এগুলো করে তারা কিন্তু পরবর্তীকালে অনেক নানা রকম রোগে রোগ রোগগ্রস্ত হয়ে যায় বা অনেক কিছু ভোগে। তো তার জন্য যদি কেউ বুঝতে পারো বা যখন আমরা বুঝতে পারি যে এটা আমাদের সমস্যা হচ্ছে, যদি সে সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করে সে কিন্তু বেশি ভালো। তো তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে নিজের মধ্যে থেকে অনেক কিছু নেগেটিভিটি রিলিজ করছে, তার কিছু রিয়েলাইজেশন হয়েছে যে এটা করা প্রয়োজন আছে এবং সেটা সব ভালোর দিকে, ঠিক আছে। ইয়েসটাকে ধরে রেখেছে মানে সে পজিটিভিটির দিকেই যাচ্ছে।
তোমার পার্টনারের কোথাও মনে হয় তুমি খুব ভালো মানুষ, যাকে ভালোবাসা যায়, যে ভালোবাসা পাওয়ার যোগ্য, যাকে বিশ্বাস করা যায়। তোমার মধ্যে একটা কিউটনেস দেখে সে, তোমায় খুব কিউট দেখে, ঠিক আছে? তোমার এনার্জিটা তার খুব ভালো লাগে। তোমার মধ্যে হয়তো কিছু ছেলে মানুষই আছে, অ্যাকচুয়ালি তোমার মধ্যে হয়তো ইনার চাইল্ডটা খুব ভালো আছে, তুমি প্রাণ খুলে হাসতে পারো, মানুষকে ভালো এনার্জি দিতে পারো, যখন কথা বলো মন থেকে বলো, ডবল ফেস ক্যারি করো না। বাচ্চারা যখন কথা বলে, যখন ছোট্ট বাচ্চাগুলো কথা বলতে শেখে, তারা তো এত কিছু বোঝে না, আহ তো তারা দেখবে যেটা বলবে সেটা মন থেকে বলে। তো ঠিক সেই জন্য আমরা তাই জন্যই বলি যে ঈশ্বরের সঙ্গে বাচ্চারা খুব টান থাকে, কারণ তারা তখনও ভালো মন্দ এত কিছু বোঝে না, যেগুলো তাদের মনে থাকে বলে। তো ঠিক সেরকম কারু কারু দেখবে এনার্জিটা খুব ভালো হয়, তাদের মধ্যে ইনার চাইল্ডটা থাকে বলে তাদের মধ্যে একটু ছেলে মানুষই থাকে। তার মানে এই নয় যে তার দায় দায়িত্ব কর্তব্য সবকিছু সবকিছু করার সত্ত্বেও তাদের মধ্যে একটু ছেলে মানুষই থাকে। তোমার পার্টনার তোমাকে এরকম দেখে এবং তার সেটা ভালো লাগে। প্রাণোচ্ছল মানুষ তুমি তার কাছে, ঠিক আছে? এখানে অতি অবশ্যই তার খুব মনে হয় এটা কোনো ডিপ কানেকশন, তোমার সঙ্গে সে একটা ভালো কানেকশন ফিল করে, সে তোমায় কিছু গিফট করতে চায়, সে তোমায় ফুল দিতে চায়, বা তোমার কোথাও নিয়ে বেড়াতে যেতে চায়, তোমায় কিছুটা সময় দিতে চায়। সময় সব থেকে দামি, কারণ ওটা আমাদের কাছে কতটা আছে আমরা জানি না। আজকে যেটুকু আছে হয়তো এইটুকু পরে আর পাবো না, সেটাও হতে পারে। আবার কার কতটা হাতে সময় আছে আমরা জানি না, কিন্তু সেই সময় থেকে যখন আমরা কারোকে সময় দিচ্ছি, তার মানে সে আমাদের কাছে দামি। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমায় কিছু গিফট করতে চায় এবং তোমার সঙ্গে সেই সময়টা বাঁচতে চায়। এখানে টাইম পাস করার তো একদমই এনার্জি নেই, এনার্জি ভীষণ ভালো। যারা সেপারেশনে আছো তারা চাইছে নতুন দিনে শুরু হোক, ঠিক আছে? যা হয়ে গেছে হয়ে গেছে, যা নেগেটিভিটি ছিল ছিল সেগুলো যেহেতু রিলিজ করে দিয়েছে, সে চাইছে তোমাদের সঙ্গে নতুন ভাবে শুরু হোক এবং এটাই চাওয়া উচিত। কারণ যদি ভাবুক সম্পর্ক নিয়ে এগোবে তাহলে নেগেটিভিটি গুলোকে কেন নেবে, ওগুলোকে সাইড করে দাও, প্রয়োজন নেই ওগুলোকে নিয়ে যাওয়ার। তো অতি অবশ্যই সন্ধ্যেবেলা তোমার পার্টনার খুব ভালো ভাবছে তোমার জন্য। এক তো তোমার সে কিছু না কিছু তোমার জন্য তো প্রশংসা করতে চায়, যেটা করতে পারছে না বলে অস্থির। দ্বিতীয়ত তোমার তার কোথাও মনে হয় যে কিছু সাইন সিম্বল দেখছি, এই কানেকশনটা তার খুব ভালো মনে হয়, তার মধ্যে কিছু ভালো পরিবর্তন এসেছে, নেগেটিভিটি গুলো রিলিজ করছে, পজিটিভিটি নিচ্ছে। সে কোথাও মনে হয় যে তুমি এমন মানুষ যাকে ভালোবাসা যায় এবং কোথাও একটা তোমার সঙ্গে ডিপ কানেকশন ফিল করে, আর সে চায় নতুন করে শুরু। যারা সেপারেশনে আছো তাদের পার্টনার চাইছে নতুন করে শুরু হবে এবং এটাও একটা খুব ভালো দিক। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ ক্লেম করো এবং যতটা পারবে পজিটিভ থাকো, যতটা পজিটিভ তোমরা থাকবে তত পজিটিভিটিকে আকর্ষিত করবে। তো আজকে তো এই পর্যন্তই, যতটা মিলবে ততটা নিও, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।